দেখছেন বাংলাদেশের গানের যুবরাজ বলা হয় আসিফ আকবরকে। তিনি ব্রিটিশ পার্লামেন্টে আজকে এসেছেন এবং এখানে চিরদিনের জীবন সঙ্গিনী গানের একটি গান অবমুক্ত করা হচ্ছে। তার সাথে রয়েছেন উপমহাদেশের কিংবদন্তি সিঙ্গার অনুরাধা পাড়োয়াল। তা আমি আসিফ ভাই, ধন্যবাদ আপনাকে আমার সময় দেওয়ার জন্য। আমি জানতে চাচ্ছি আপনার প্রায় 25 years more than, আজকের এই পার্লামেন্টে আপনার, মানে এটা সাধারণত রাজনৈতিক আলোচনা হয়, বাট গানের একটা অবমুক্ত হচ্ছে এখানে, কেমন ফিলিংস আপনার প্রথমে?
হ্যাঁ, নিঃসন্দেহে হাউস অফ কমন্সে গান মুক্তি পাওয়া একটা সম্মানের ব্যাপার।
যদি প্রশ্ন করি তুমি কে আমার।
Thanks to আমাদের কম্পোজার রাজা কাশেফ এই অপরচুনিটিটা তৈরি করে দেওয়ার জন্যে। গানটি লিখেছেন কবির বকুল আর গেয়েছেন আমাদের লেজেন্ডারি সিঙ্গার অনুরাধা পড়োয়ালজি। It's a pleasure যে এখানে হাউস অফ কমন্সে গান রিলিজ হচ্ছে, এটা সম্মানের ব্যাপার, যেখানে গানের কথা না, বাট এটাই একটা সংস্কৃতির বিনিময় এবং কালচারটা এতটুকু পর্যন্ত এসছে, এটা আমাদের শিক্ষার বিষয় একটা। সেক্ষেত্রে আমি হ্যাপি, অনেক ভালো লাগছে।
আপনার এই একটু গানের যদি একটু বলেন, যে বাংলাদেশের গান সম্পর্কে যদি একটু বলেন, বা আপনার পরিকল্পনা বা কি ধরনের গান এখন হচ্ছে ছোট করে।
দেখেন, আমি তো অনেক দিন ধরে গান গাচ্ছি। বাংলাদেশের সমৃদ্ধ মিউজিক, আমাদের ফোক আছে, আমাদের বিভিন্ন আঞ্চলিক গান আছে, তো বাংলা গানের যথেষ্ট সমৃদ্ধ বাংলার ইতিহাস। তো আমিও সেই পথ ধরে হাঁটছি। আর গান তো লিখে সুরকার গীতিকার, তারা যতটুকু ভালো লিখবে ততটুকু ভালো গাইতে পারবো।
I am very poor in English and Hindi. আমি straight have to go in Bengali. আর এটা একটা সৌভাগ্যের ব্যাপার যে ব্রিটিশ হাউস অফ কমন্স আমি বাংলা ভাষায় কথা বলতে পারছি, এটা একটা প্রাইড। Thanks to রাজা কাশেফ আমাকে সুযোগটা দেওয়ার জন্য। অনুরাধা পড়োয়ালজির মতো একজন লিভিং লেজেন্ডের সাথে গান গাওয়ার সুযোগ পেয়েছি আমি। এবং গানটি লিখেছেন, সাতবার ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছেন গীতিকার কবির বকুল ভাই। রাজা কাশেফ আসলে একজন বর্ডারলেস বার্ড আমি বলি তাকে। রাজা এন্ড রুবায়াত, ওদের কোনো বর্ডার নেই, তারা আকাশেই থাকে এবং তারা সারা বিশ্ব নাগরিক, world citizen of the world. Thank you. আমাদের এখানে বাংলাদেশ থেকে অনেক, আমার এখানে যারা আপনারা আসেন, কষ্ট করে আসছে, সবার নাম বলা যাচ্ছে না, তবে কৃতজ্ঞ সীমা মালহোত্রা, আপনার ভোটার আমার সাথে আছে, my friends Tutul and Shiplu, they stay in London, এবং আমার চাইল্ডহুড ফ্রেন্ড তারা এখানে আছেন, হ্যাপি। আমি অনেক কথা বলবো না, অনেক বোর করবো না। আমি খুব খুশি আজকে ব্রিটিশ হাউস অফ কমন্স আমি আসতে পেরেছি একটা গানের সূত্রে। রাজার কাছে কৃতজ্ঞতা।
ইচ্ছাময়ী তারা তুমি, তোমার কর্ম তুমি করো মা, লোকে বলে করি আমি
আপনি সম্প্রতি বলিউডে আপনার অভিষেক হচ্ছে, তো বলিউডের এটা নিয়ে বাংলাদেশের সাধারণ দর্শক বা বাংলাদেশের মানুষ আসলেই এটা নিয়ে খুব উচ্ছ্বাসিত। এটা নিয়ে একটু যদি কিছু বলেন।
না, বলিউডে গান গাচ্ছি, একটা গান অলরেডি ফিল্মে গেয়েছি, আর দুটো গান গাইতে যাবো আমি 25 তারিখ মুম্বাইতে। তো আমার জার্নিটা আশা করছি ভালো হবে, কারণ অনেকদিন পরে আমি যেই বয়সে মানুষ গান থেকে সরে যায় সে বয়সে আমি বলিউডে গান শুরু করেছি। তো সুতরাং আমার ডেডিকেশন লেভেলটা একটু আলাদা। আমি যখন কাজ করি আমি কাজটা সিরিয়াসলি করি, আমি কোনো কাজে কোনো গাফিলতি করি না। এবং আমার মনে হচ্ছে আমার মিউজিক্যাল জার্নিতে প্রত্যেকটা সফলতা আমার জন্য জরুরি, এবং অতীতে যেগুলো হয়েছে, সামনে ভবিষ্যতে যেগুলো হবে সেগুলো আমাকে আরও সামনের দিকে নিয়ে যাবে, আমি সেই চেষ্টায় থাকি সবসময়।